হ্যালো গাইস, আপনারা কি আছেন আমি কিন্তু জানি না, কিন্তু আমি কিন্তু ভালো নাই। কারণ এই ছেরি দুইটা যে বারবার কামড়া কামড়ি শুরু করছে কুত্তা বিড়ালের নাগাল, এই শালি দুইটাই খারাপ। এই শালি দুইটার কথা আমি বলবো। এই শালি দুইটা এমন কামড়া কামড়ি কামড়া পারাপারি শুরু করছে, মানে বিলাই কুত্তা যেরকম না এরকম খামচা খামচি শুরু করছে এই ইউটিউবে আর ফেসবুকের ভিতরে। এদের জ্বালায় ঢুকতে পারছে না, পরিবেশ নষ্ট হইতেছে। এই পরিবেশ নষ্ট থেকে আমাদের বাঁচাতে হবে, মানে পরিবেশটা বাঁচাতে হবে। আমার কথাটা পুরোপুরি শুনুন আপনারা, তাহলে বুঝতে পারবেন। এই শালি করছে কি জানেন? এই শালি হলো বড় খারাপ। এই শালিক আল্লাহ কত সুন্দর একটা চেহারা দিচ্ছে, স্মার্ট একটা চেহারা, কত সুন্দর ভালো দেয়া যায়। শালি করছে কি, এই যে সার্জারি মার্জারি করে চোক্কা করছে, মানে এমন চোক্কা করছে যে কাঠকুড়ালে যাবো যে গাছ আর ঠোকরা না, ওরে যে থোতা দিয়ে গাছ ঠোকরা মানে গর্ত করবো, গর্ত করে এখন ঢুকে থাকবো। এই শালি খুব খারাপ। এই শালি কিছুদিন পর পর না, এই মানে এমন ছেঁড়া ফেরা পোশাক পরে, এটা মানে বড় বড় দূরে দেখা যায়, দেখলি গেলে আঙ্গুল কি বাটে মনটাই কর যদি পাইতাম। আরে সেই এই শালি, শালি খুব খারাপ। কিছুদিন পরে পরে ন্যাংটা পোশাক পরে নিয়ে আসবো, এটা সেটা। এই শালির আরেকটা ই আছে, মানে দোষ আছে। দোষটা হলো কি, একটা চ্যাংড়া কো কি করছে, একটা মাস জেল খাটেছে, একটা মাস জেল খাটেছে, ওই চ্যাংড়াটা সাধারণত মারাই গেছে। মানে কাক দেয়, ওই যে তখন হাউন আঙ্কেল আছে না, ওই হাউন আঙ্কেল, ওই আঙ্কেল, ওই শালায় এই যে হয়তো কিছু একটা দিছিল এই শালিয়ে, ওই যে ওই লোভে লোভে আর কি ওই চ্যাংড়াটাকে এক মাস জেল খাটেছে। আল্লাহ তাকে নিয়ে গেছে। আমরা সাধারণত আমি কিছু তথ্য আছে, ওই ছেলেটাকে মানে অতি মারছে নাকি, এটা হাত আছে কিনা, এটা মানে কি মানুষ সন্দেহ করছে আর কি। আর এই যে এই শালি কথা কই, এই শালি হলো বড় খারাপ, এটা আর এক খারাপ। এই খারাপে করছে কি জানেন? এই খারাপে এই যে মানে চ্যাংড়া জামাইয়ের হাতে পাবো না, না বুড়া দুরা একটা দইরা বিয়া করে লাইছে। বুড়া দুরা বিয়া করছাস তুই, ওটা বুড়া দুরা করছিস কুড়ে কেটে খা, বুড়া দুরা কিছু দূরে মইরা মইরা গেছে, ভালো কথা। তুই কাপড়ের ব্যবসা করছিস কর, তোর কে ওর গোদ আঙ্গুল দেন রাখবো কে? হ্যাঁ, তোমার কি বাল ঠেকে না? তোমার খুব টাটায় না, টাটায় ঝিলকায়, মানে সুখে খাইতে পুঁতে কিলায়। তোমার জামাই মারা গেছে, তুমি চুপ চুপ করে থাকো কয়দিন, কয়দিনে দিল শোক পালন করবা তা না। এবারে এই যে ওর গোয়া আঙ্গুল দিচ্ছে, ওর গোয়া আঙ্গুল দিচ্ছে। আমি বলতে চাই, তোরা যদি এতই যদি ঝগড়াটা মন অস, তাহলে তোরা সামনাসামনি হ, সামনাসামনি এসে ওর নিচ দা তুই বাঁশ দে, ওর নিচ দা তুই কলা গাছ দে, দুজনে ই কর। না, তা করবে না। ও একটা ভিডিও দিব, ও একটা ভিডিও দিব, ও একটা ভিডিও দিব, ও একটা ভিডিও দিব। ভিডিও দিলেই মানে ভিউ, ভিউ এলেই তো টাকা, এবার ঝগড়াও করতে পারবো, এবার ইনকামও করতে পারবো। পাবলিকও আছে গো, এরা চর কুতকুতে দেখে যে এলা নাড়াই করছে, ঝগড়া করছে, আমি দেখি। কিন্তু তোমার গোয়াতে যে বাস যাচ্ছে, এটা তো তুমি বুঝতে চাও না। তোমার এমবি ফুরাইতেছে, কত কি ফুরাইতেছে, এটা তো তুমি বুঝতে চাও না। পাবলিক একটু ভালো হও, এদেরকে বয়কট করো, সমাজটাকে রক্ষা করো, সমাজটা বাঁচাও, এদের ভিডিও আর কেউ দেখো না প্লিজ।